সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আঁচিল সমস্যা নিয়ে এবং তার একটি মেডিসিন নিয়ে। আঁচিল একটা যন্ত্রণাদায়ক সমস্যা এবং আমাদের শরীরের বিভিন্ন স্থানে এটা মাঝে মধ্যেই দেখা দেয়, আর এটা বেশ বিরক্তিকর, মানে স্কিনের উপরে গুটি হয়ে ওঠে এবং এটা কেটে দিলে প্রচুর ব্লিডিং হয় এবং আস্তে আস্তে দিনে দিনে বড় হতে থাকে এবং এটা যেমন হচ্ছে যে অস্বস্তিকর, তেমনই অনেকের দেখা যাচ্ছে মুখে গালে বিভিন্ন স্থানে এমন একটা স্থানে হয় যেটা আসলে সৌন্দর্য হানিকর। আর এই থুজা হলে আমরা বিভিন্নভাবে চেষ্টা করি এটা ফেলিয়ে দেওয়ার। অনেকে চুল দিয়ে চেষ্টা করেন, অনেকে যে সোডা বা চুন দিয়েও চুন ব্যবহার করে পুড়িয়ে ফেলার চেষ্টা করেন। আসলে কার্যকরভাবে এটা তেমন কোনো ফলাফল হয় না এবং যা অনেক সময় চুল দিয়ে বেঁধে রাখলে কিছু অংশ রিমুভ হলেও প্রচুর ব্লিডিং হয় এবং এটার জ্বালা যন্ত্রণা অসহ্য। তো আজকে আপনাদের সামনে আলোচনা করব থুজা চিকিৎসার একটি কম্বিনেশন ড্রপ নিয়ে, যেটা আপনারা ব্যবহার করলে আশা করা যায় যে আপনারা এই আঁচিলের সমস্যা থেকে কার্যকরভাবে মুক্ত হতে পারবেন। তো আলোচনা করব ডাক্তার রেকওয়েগের কম্বিনেশন ড্রপ নাম্বার একশো অষ্টআশি, যেটা ওয়ার্ডস ড্রপ বা আঁচিলের ড্রপ, যেটা কার্যকরভাবে আঁচিল চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং অত্যন্ত ফলপ্রদ একটি ড্রপ। তো আমরা যদি এর উপাদান সমূহটা দেখি, এটা acid nitricum D six, silicea D six এবং থুজা দিয়ে এটা কম্বিনেশন করা হয়েছে, যেটা কার্যকরভাবে আঁচিল চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত এবং অত্যন্ত ফলপ্রদ একটি ড্রপ। তো রোগ নির্দেশনা দেখি, রোগ নির্দেশনা দিয়ে আছে আঁচিল হওয়ার প্রবণতা তাই এবং আঁচিলের ক্ষেত্রে যে কোনো ধরনের আঁচিলের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। তো এর প্রধান উপাদানগুলো যে কার্যকারিতাগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। বিভিন্ন ক্রিয়াকলাপের মাধ্যমে তাকের ত্বকের যেমন আঁচিল নতুন গঠন সমূহকে প্রভাবিত করে, তার ভিতরে আছে আপনাদের অ্যাসিড নাইট্রিকাম। এই ওষুধটি প্রধান প্রধান ঔষধের চিত্রের মধ্যে রয়েছে শুষ্ক ও নষ্ট হয়ে যাওয়া ত্বক, প্রতিদিক ফাটল, ব্যথা ও চুলকানোযুক্ত আঁচিল, সামান্য স্পর্শে ব্যথা লাগে, ধোয়ার সময় রক্তপাত হয়, এমন সমস্যা থাকলে এমন সমস্যা ধরনের আঁচিলে অ্যাসিড নাইট্রিকাম ভালো কাজ করে। তারপরে আছে হলো থুজা, ত্বক ও মিউকোসার সাথে এই ওষুধটির রয়েছে শরীরবৃত্তীয় সম্পর্ক। এর অন্যান্য প্রধান লক্ষণগুলির মধ্যে রয়েছে গ্রন্থি, ত্বক ও শ্লেষ্মা ব্যাধি, কোষ বিপাকের ক্ষয়, আর এসবের ফলে গঠন হয় অস্বাভাবিক মাংসপিণ্ড বা আঁচিল। জ্বালাময় ত্বক স্পর্শে সংবেদনশীল আঁচিলগুলো অমিশ্রণ, মোটা, খাঁজকাটা এবং ফাটাযুক্ত।
কাজেই এটার সেবন বিধি আমি বলে দিচ্ছি আপনাদের। রোগের তীব্রতা অনুসারে এটা যদি তীব্র সংক্রমণের সময় আপনারা দশ থেকে পনেরো ফোঁটা দিনে তিন থেকে চারবার ব্যবহার করবেন, পানি সহ খাওয়ার আগে বা পরে একটু লং টাইম ব্যবহার করবেন। আশা করা যায় আপনারা এই আঁচিলের সমস্যা থেকে কার্যকরভাবে মুক্তি পাবেন। তো এই ছিল আজকের আলোচনা। আপনাদের যাদের ওষুধটি প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, পাশাপাশি কুরিয়ার সার্ভিসের মধ্যে দেশের যে কোনো জায়গায় আপনারা সরবরাহ নিতে পারবেন। পাশাপাশি আমাদের ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।